Assalamu alaikum, hello viewers, welcome to our channel cha premi. আমি কিন্তু আপনাদেরকে বলেছি আমি মানিকগঞ্জ ট্যুর দিচ্ছি এবং মানিকগঞ্জের বিখ্যাত বিখ্যাত খাবার এবং চায়ের সন্ধানগুলো খুঁজে নিয়ে আমি সেই সব জায়গায় উপস্থিত হচ্ছি এবং খেয়ে খেয়ে আপনাদেরকে রিভিউ দিচ্ছি। আমি কিন্তু একটি মানিকগঞ্জের চায়ের দোকানের রিভিউ অলরেডি করে ফেলেছি। তো আমি আরেকটি চায়ের দোকানের সন্ধান পেয়ে গেছি, যেটি হচ্ছে মানিকগঞ্জ অরঙ্গবাদের। এই দোকানের নাম হচ্ছে অবাকের চা। এটা অবাক রেস্টুরেন্ট এবং পাশে আরেকটা সাইনবোর্ড আছে যেখানে লেখা আছে অবাকের চা। এবং এই অবাকের চাটি মানিকগঞ্জের একটি বিখ্যাত চায়ের মধ্যেই পড়েছে এবং অনেক মানুষ যারা মানিকগঞ্জে থাকেন তারা কিন্তু এই অবাকের দোকানে এসে চা খেয়ে থাকেন। এই দোকানটি হচ্ছে অরঙ্গবাদে। যদি আমি আপনাদেরকে সেই দোকানের আশপাশটা একটু দেখাই, এটি একটি বাজার মূলত। এই বাজারের আশেপাশে এই দোকানটি অবস্থিত। তো আপনারা যারা প্রচন্ড পরিমাণে চা ভালোবাসেন, এবং আমি কিন্তু ঘুরে ঘুরে দেখছি এবং খাচ্ছি, তো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আমি আগে খেয়ে দেখবো, তারপরে আপনাদেরকে আমি বলবো যে আপনারাও চলে আসবেন এই অবাকের চা খেতে। তো আমি কিছু কোশ্চেনও করে নিব, যেহেতু অবাকের চা নামটা শুনে একটু অন্যরকম অন্যরকম লাগতেছে যে চাটার মধ্যে কি আছে বা কিরকম হতে পারে। অবাক নাম, অবাক ওইসব জিনিসই বলা হয়ে থাকে যেসব জিনিসে আমরা একটু আচমকা হয়ে যাই বা আমাদের ভিতরটা ফিলিংসটা অন্যরকম হয়ে যায়। তো চলুন ভিউয়ার্স, দেখে নেওয়া যাক সেই অবাকের চা এবং খেয়ে নেওয়া যাক সেই অবাকের চাটি। ভিউয়ার্স, আমি এখন অবাকের চায়ের দোকানটিতে, এটি আসলে একটি রেস্টুরেন্টও বলা যায়, বাজারের ভেতরে, গ্রামের ভেতর, তো মোটামুটি রেস্টুরেন্টের মতোই করেছেন। তো আমি সেই অবাকের চায়ের দোকানের ভিতরটাতে আছি। ভিতরটা যদি আপনাদেরকে দেখাই, এবং এইখানেই মূলত এই অবাকের চাটা তৈরি করা হয় এবং এখানে কাপগুলো রাখা আছে চায়ের জন্য। এবং এইখানে যে অবাকের চা, এটা তো সেই অবাকের চায়ের দুধটাই না, অবাকের চায়ের জন্য সেই দুধটা তৈরি করা হচ্ছে। আমি এখন বিকেলের টাইমে চলে এসেছি। এটা মূলত সন্ধ্যার দিকে বেশি জমজমাট হয় এই দোকানটি।
কি পরিমাণ ঘন করা হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন। আচ্ছা ভাইয়া, আমি আপনাকে কিছু কোশ্চেন করব, যেহেতু আপনি এই চাটার নাম দিয়েছেন অবাক, তো এই অবাকের চায়ের নামের কারণটা কি?
আসলে মূলত আমার নামই অবাক। এজন্য সবাই মানে এরকম বলে যে অবাক চা।
ও
কিন্তু আমার নামটাই হচ্ছে অবাক। এই জন্য সবার মুখে মানে অবাক চা, অবাক চা এরকম একটা নাম হয়ে গেছে।
এই ও আচ্ছা আচ্ছা, এই অবাকের চায়ের কোনো স্পেশাল কোনো ইয়ে আছে যে এটার ভিতরে অন্য কোনো মশলা বা স্পেশাল কোনো মশলা দেওয়া হয়?
না, স্পেশাল কোনো মশলা নাই, শুধু জালের উপরেই।
হ্যাঁ, শুধু জাল দিয়ে
জালের উপরে চাটা তৈরি হয়। মানে দুধটা ঘন ভালো করে জাল দিতে হয়, লিকারটাও জাল দিতে হয়।
হ্যাঁ,
এই জন্যই আর কি চাটা ভালো হয়। বানানোর উপরে আর কি মজা হয়।
বানানোর উপরে। আচ্ছা, চা প্রতিদিন কি কত পরিমাণ কাপ বিক্রি করেন আপনি
প্রায় ৫০০ কাপ আর কি প্রতিদিন।
প্রতিদিন? আর কখন থেকে মানে চায়ের ইয়েটা শুরু হয় কখন থেকে?
আগে তো মনে করেন যে সকাল থেকে রাত ১০টা পর্যন্ত হয়েছে, কিন্তু বছর খানিক ধরে আর কি শুধু বিকালেই বিকালেই তৈরি হয়।
বিকেলে করতেছেন। এইখানে মানে চায়ের পাতাটা কোন চা পাতাটা ইউজ করেন আপনি?
আমি ফিনলে স্পেশাল।
ফিনলে স্পেশালটা ইউজ করেন না? ও আচ্ছা। আর দুধটা তো মানে গরুর দুধ, যেটা গরুর দুধটা ইউজ করতেছেন, এটা প্রচুর পরিমাণে জাল করতে হয়, তারপরে এটা মানে জমে যায়, জমে যাওয়ার পরে তারপর সেখান থেকে আপনারা চা বানান।
গরুর দুধ। জি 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 জি।
এটা মানে কাপ কত করে?
কাপ আমাদের হলো নর্মালি মানে ৫ টাকা, ১০ টাকা, ২০ টাকা, ৫০ টাকা
ও মানে মানে বিভিন্ন ইয়ের আছে, ধাপের আছে, যে যেটা খেয়ে ইয়ে করে, মানে শুধু পরিমাণেরটা কম হয় আর বাকি সব কিছু কি ঠিক থাকে?
কাপের আছে। হ্যাঁ, জি, কম হয়, ঠিক থাকে।
বাকি সব কিছু ঠিক থাকে।
জি।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা তো শুনতেই পেলেন যে অবাকের চায়ের ইয়েটা কিভাবে আসলে তৈরি করা হয় এবং দুধটা কি পরিমাণ ঘন করা হয়। তো আপনারা যারা অবাকের চা খেতে চান তারা অবশ্যই মানিকগঞ্জ আসলে এই অরঙ্গবাদ বাজার, যেটা আপনি আপনাদেরকে আগেই দেখিয়ে দিয়েছিলাম, এখন আবারও দেখিয়ে দিচ্ছি। তো আপনারা অবশ্যই এসে এই অরঙ্গবাদ অবাকের চাটা খেয়ে ট্রাই করে দেখতে পারেন। এখন আমিও খেয়ে দেখবো সেই অবাকের চা, তবে তার আগে আমি এই অবাকের চাটা একটু বানানো দেখব। ভিউয়ার্স, এখন আপনাদেরকে দেখিয়ে দেবো সেই অবাকের চাটি আসলে কিভাবে তৈরি করা হয়। দুধ নেওয়া হচ্ছে, আলাদা একটি পাত্রে আলাদা দুধ ওঠানো হলো, এবং এই ফিনলে চাটা, যেটা ফিনলে চা দিয়ে তৈরি করেন এই চাটা, এবং আমরা অর্ডার করেছি 50 টাকার চাটি, যেটি এই দোকানে সবচেয়ে হাই রেটের। আসলে খেয়ে দেখার জন্য, যেহেতু আমি এখানে প্রথম এসেছি খেতে, আপনাদেরকেও দেখাতে হবে, চায়ের স্বাদটা বলতে হবে।
কি পরিমাণ সর পড়েছে দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স আপনারা, প্রচুর সর। তৈরি শেষ না, অবাকের চাটি রেডি করা শেষ। এখন যদি আমি আপনাদেরকে সেই চাটিকে একটু সামনের থেকে দেখানোর চেষ্টা করি, এটি হচ্ছে সেই অবাকের চা। উপর দিয়ে যে সরগুলো বলে বা মালাই বলে যেটাকে, সেটা কিন্তু খুব ভালোভাবে দেখা যাচ্ছে। তো এখন আমি সেই চাটি আসলে টেস্ট করে দেখবো এবং টেস্ট করে আপনাদেরকে জানিয়ে দেব এই চাটি খেতে আমার কাছে কেমন লাগলো। তো চলুন ভিউয়ার্স, খেয়ে নেওয়া যাক মানিকগঞ্জের ঔরঙ্গাবাদের অবাকের চা। আমার হাতে সেই অবাকের চাটি, এখন আমি সেই অবাকের চাটি আসলে খেয়ে দেখবো এবং খেয়ে আপনাদেরকে জানিয়ে দেবো এই চাটি খেতে আমার কাছে কেমন লেগেছে। তো চলুন খেয়ে নেওয়া যাক সেই অবাকের চাটি। ভিউয়ার্স, আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু আমি দেখিয়েছিলাম যে প্রচণ্ড স্বরের পরিমাণ দিয়ে দেওয়া হয়ে থাকে এই চাটাতে, এবং স্বর কিন্তু অনেক বেশি দেখা যাচ্ছে। এবং আমি যে প্রতি চুমুক দিচ্ছি চায়ের, প্রতি চুমুকে আসলে স্বরের স্বাদ পাচ্ছি। আসলে চাটা অনেক বেশি অসাধারণ। আসলে কোনো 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 জিনিস যে বিখ্যাত হয় বা জনপ্রিয় হয় সেটা আসলেই কোনো কোনো কারণ থাকে। অবাকের চাটিও যে জনপ্রিয় হয়েছে এটার একটা স্পেশাল রিজন হচ্ছে যে এর উপরে কিন্তু সম্পূর্ণ মালাই বা যেটা সর বলি আমরা যেটাকে, এটা দিয়ে পুরোটা আবৃত করা থাকে। তো এই চাটা খেলে আপনি প্রতি চুমুকে সরের স্বাদটা পেয়ে যাবেন। তো আপনারা যারা সরের উপরে চা খেতে পছন্দ করেন তারা অবশ্যই মানিকগঞ্জ আসলে এই ঔরঙ্গাবাদে এসে এই অবাকের চাটি খেয়ে ট্রাই করে দেখতে পারেন। আমার কাছে যথেষ্ট পরিমাণে ভালো লেগেছে, আপনাদের কাছেও ভালো লাগবে এটা আমি আশা করছি। তবে এক একজনের মুখের স্বাদ এক এক রকম, কারো কাছে ভালো লাগতেও পারে, কারো কাছে ভালো নাও লাগতে পারে। ভিউয়ার্স, আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আর আমাদের চ্যানেলটি যদি আপনি প্রথম দেখে থাকেন তাহলে অবশ্যই নিচে থাকা সাবস্ক্রাইব টিককে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে দিবেন। এবং চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন। মানিকগঞ্জের বিখ্যাত বিখ্যাত চাগুলো দেখানোর আমি চেষ্টা করলাম। আমাদের ইচ্ছে আছে করোনা পরিস্থিতি যদি স্বাভাবিক হয় দেশের বিভিন্ন স্থানে গিয়ে বিখ্যাত বিখ্যাত চায়ের দোকান এবং চা নিয়ে কারসাজি দেখানোর জন্য আমাদের ইচ্ছে আছে আপনাদেরকে। সো ভিউয়ার্স, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।